এই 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 ভ্যান ভাই, এই stop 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 stop, and brake down, brake down, brake down,
এই এখানে স্টপ যাবে কে? গ্রাম তো আধা মাইল দূরে।
follow me.
Jewel, আরে কি হয়েছে
আমরা এই ভ্যানে করে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো গ্রামে এন্ট্রান্স নিতে পারি না। It is a matter of prestige question. So walk with me, come to the village.
ঘটনা কি জুয়েল? 6 মাস আগে যখন গ্রামে ফিরছিলাম তখনও তো ভ্যানে করে।
6 মাস আগে টিটু আর জুয়েল আর এখনকার টিটু আর জুয়েল কিন্তু সেম না। আজ তারা ভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের ছাত্র। আমরা তো থার্ড ক্লাসের মতো করে গ্রামের ভিতরে এন্ট্রান্স নিতে পারি না বন্ধু।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে, the student of third year department of chemistry and university of Kushtia, আমাদের স্ট্যান্ডার্ড এবং স্ট্যাটাস যে পর্যায়ে গিয়ে দাঁড়াইছে, তাতে করে এরকম একটা ওপেন সাইড দিয়ে খোলা দরজা জানালা নেই, নন এসি একটা ভেহিকেলে করে তো আমরা গ্রামে এন্ট্রান্স নিতে পারি না বন্ধু। It is a matter of same question, তোমার বুঝতে হবে।
আচ্ছা বুঝলাম, সেম ম্যাটার। এই আধা মাইল পথ, এই ব্যাগটা কিটা টানবি?
এটারও সমাধান আছে। এই যে বানালো ভাই, এই যে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের যে ব্র্যান্ডের ব্যাগটা, এটা আমার ব্যাগ, এটা তুমি আমার বাড়িতে ড্রপ করবা। আর কুষ্টিয়া লেদার থেকে কেনা যে রেক্সিনের ব্যাগটা, এটা ওর বাড়িতে তুমি ড্রপ করে আসবা, মনে থাকবে? Okay, so kind of you, let's move now, let move and follow me.
Heart break করলি কেন?
Quite excuse me, আমার চিনতে দে একটু। ও নো,
হ্যাঁ,
Excuse me.
ও ইয়ে, চিনতে পেরেছিস? Who is that daughter? কোন সে কন্যা সে?
কন্যার ইংরেজি ডটার, ঠিক আছে, কিন্তু এই কন্যা মানে ডটার না। ইংরেজি বলার সময় আমার সাথে কনসাল্ট করার চেষ্টা করিস।
মনে হচ্ছে ঝামেলা চাষির মেয়ে কাকন আক্তার। সুন্দর।
সুন্দর? এই সুন্দর মানে কি?
হ্যাঁ, বিউটিফুল।
আমি তোমার কাছে সুন্দরের ট্রান্সলেশন জানতে চাইনি, আমি জানতে চাইছি তুমি কাকন আক্তারকে সুন্দর বলতেছো কেন? সে তো আগে কখনো এরকম সুন্দর ছিল না।
ছিল না, that is true. কিন্তু দেখে মনে হচ্ছে বিগত 6 মাস ধরে সুন্দরপুর হাট থেকে অগানবর্তী সৌন্দর্য কিনে এনে শরীরে মেখেছে। দেখতেছিস না কি সুন্দর গ্লেজ দিচ্ছে।
Okay, let's go to the close to the girl. কিন্তু বন্ধু, ফর your kind information, তুমি কোনো ধরনের কথা বলার চেষ্টা করবে না। Okay, let move and follow me. Hello, hello, excuse me,
Excuse me.
hello, excuse me, 1 minute please. Hello. আচ্ছা, এই তুমি কি ঝামেলা চাষের কন্যা কাকন?
আশ্চর্য, চিনতে পারতেছেন না মনে হয়। চোখে কি ক্যাটারাক্ট হয়েছে?
হ্যাঁ, ক্যাটারাক্ট?
সানি সানি, তোর চোখে সানি পড়ছে নাকি সেটা জিজ্ঞেস করলো। Sunny Sunny.
No, never. Sorry Kakon, মানে ক্যাটারাক্টস মানে যে ছানি সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু ফর the time being তোমাকে দেখে আমি সবকিছু ভুলে গেছি।
কেন আমাকে দেখে সবকিছু ভুলে গিয়েছেন কেন?
না মানে বিগত 6 মাসের মধ্যে তুমি যেভাবে হাইব্রিড স্পিডে সুন্দরী একেবারে প্রিয়াঙ্কা চোপড়া হয়ে উঠেছো, সেটা থেকে তো যে কেউ সবকিছু ভুলে যেতে পারে। তা মুখে কিছু ক্রিম ট্রিম ইউজ করতেছে নাকি?
ন্যাচারাল স্কিন আর গড গিফটেড ফেস কাটিং কাকুনের, তার কোনো ক্রিম ঘষা লাগে না।
ইয়েস রাইট কাকন, আমি স্টুডেন্ট অফ কেমিস্ট্রি, আমি তোমাকে বলছি মুখে কোনো ক্রিম ট্রিম ইউজ করবে না, তাহলে তোর ন্যাচারাল স্কিনটা ড্যামেজও যেতে পারে। শোনো কাকন, আমাদের সেকেন্ড ইয়ার ফাইনাল রেজাল্ট বেরোইছে, আমি 60% পাইছি আর জুয়েল 54, 6% কম।
Excuse me, please proceed to go your home. Next time তোমার সঙ্গে আরো কথা হবে।
Thank you.
Welcome.
হ্যাঁ, এ তুই ওর সামনে বসে এই রেজাল্টের প্রসঙ্গ আনলে কিসের জন্য?
আরে ওই কাকনের সাথে আলাপটা কন্টিনিউ করার জন্য রেজাল্টের প্রসঙ্গটা টানলাম।
No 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 no, it not good intention. হ্যাঁ, যে যার মতো বাড়ি চলে যাও, পরে তোমার সাথে এই বিষয়টা সেটিং হবে, যাও।
ওকে।
এই এই কিটু, don't follow Kakon.
এই গোল্ডেন, এদিকে একটু শুনে যা দিনি।
আমি পারবো না, পড়তেছি।
হ্যাঁ, কিরাম পড়া যে পড়তেছিস, রেজাল্ট যদি খারাপ হয় না তখন বুঝবি আনে। পিঠের মধ্যে যখন দুই চার গা পড়বে তখন বুঝবি।
হীরা কেমন আছিস?
ওই বিয়াদ্দপের বিয়াদ্দপ, হ্যাঁ তুই ভ্যান অলরে দিয়ে ব্যাগ পাঠায় দিয়ে কোন বনের মুখ দাঁড় তালায় বেড়াইছিলি তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার না কতবার কইছি গ্রামে ঢুকলে প্রথমে বাড়িতে এসে হাজিরা দিবি, তারপর অন্য কোনো কাজ। কোথায় গেছিলি?
ওরে বাবা রে বাবা, কি মারাত্মক ছবি! ওরে আল্লাহ রে আল্লাহ, মানে কিরাম ছবি, মানে এই সূর্যটা মানে ডিমের কুসুমের মতো একদম ভাসতেছে। তারপর মনে কর যে এই নৌকাটা মনে কর একদম পানিতে একদম একদম ডুবন্ত অবস্থায় ভাসতেছে। মানে এরকম ছবি তো ঢাকার আর্ট কলেজের ছেলে মেয়েরা পর্যন্ত জীবনে আঁকতে পারতো কিনা সন্দেহ। আল্লাহ রে আল্লাহ।
ওরে আমার সোনা ভাই রে, ওরে আমার সোনা ভাই রে, তুই নামেও জুয়েল কামেও করে জুয়েল হয়েছিস রে ভাই। তুই আমার ছবির ইরাম প্রশংসা করতেছিস। কারা কারা তোর আমি কাপ চা বানাই খাওয়াই। তুই এবার আমার পাম মারতেছিস না তো?
পাম মারবো কিসের জন্য? কিসের জন্য পাম মারবো? তুই তোর এই হীরা আর যদি ঢাকা শহরে করতিস তাহলে এটা ওই যে জয়নুল, কামরুল, সুলতান, আর জীবনে কোনোদিন তোর কাছে পাত্তা পাবে না, বুঝছিস?
ওরে ভাই, ও সোনা ভাই সত্যি কথা কইছিস। আল্লাহ রে আল্লাহ, তুই আমার ছবির ইরাম প্রশংসা করতেছিস। এরপর তো তোর চা না খাইয়ে পারতেছি না। তুই একটু খারাপ, আমি তোর জন্য চা বানাই আনতেছি, ঠিক আছে? তুই ছবিটা দেখতে থাক। এই তুই রাম করতেছিস কিসের জন্য?
কি রে, কলেজ থেকে এসে রূপচর্চা শুরু করে দিলি?
রূপচর্চা কি দেখলাম আম্মা, এসবই ন্যাচারাল আইটেম, ভেষজ উপাদান।
তোর মিয়া ভাই বিদেশ থেকে কত কি পাঠায়, face powder, face cream, lotion, সেইগুলো না মেখে এসব ভেষজ উপাদান মাখার দরকার কি?
আম্মা, ভাইজান ফরেন থেকে যেসব ফরেন কসমেটিক্স পাঠাইছে ওগুলো লং লাস্টিং করে না আম্মা, রেজাল্ট পাই নাই ভালো। তার চাইতে বোটানি জহর স্যারের এইসব ন্যাচারাল আইটেমই ভালো আম্মা, ভালো ওয়ার্ক করে। আম্মা, আমি যে রূপচর্চা করি সে কথা তুমি আবার মুখ ফসকায় টিটু ভাই বা জুয়েল ভাইয়ের সামনে বলে ফেলো না।
এর মধ্যে টিটু আর জুয়েলের নাম এলো কোন থেকে?
না, ওই রাস্তায় দেখা হয়েছিল তখন আমার ন্যাচারাল স্কিনের গ্লেজ দেখে বলতেছিল আমি মুখে কি ক্রিম মাখি। তখন আমি বলছিলাম কাকুনের কোনো ক্রিম ঘষা লাগে না, ন্যাচারাল স্কিন আমার।
তুই স্কিনে কি লাগাস তা উরা জানতে চাবে কেন?
আমি মোটামুটি হাই বিটি স্পিডে প্রিয়াঙ্কা চোপড়ার মতো সুন্দরী হয়ে উঠেছি তো, সেজন্য জানতে চাইছি আমি মুখে কি ক্রিম মাখি।
এটা কিরম কথা? দুইটা ছেলে একটা মেয়েরে জিজ্ঞেস করবে তুমি হাইব্রিড স্পিডে কেমন করে সুন্দর হইতেছো, এটা কোনো কথা হলো? আগে একদম পাত্তা দিবি না।
না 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 না, ওকে কে পাত্তা দেয় আম্মা? আম্মা তুমি যাও না, আমি একটু সুন্দরী চর্চা করি প্লিজ।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এসেছেন সে খবর আমি পেয়েছি।
খবর তো পাওয়ারই কথা, তোমার ভাইজান আর আমি তো একই সাথে এসেছি।
সেটা তো আর আমার জানার কথা না, তাই ভাইজানকে জিজ্ঞেস করে জানলাম আপনি এসেছেন। কেমন আছেন আপনি?
আছি কোন রকম, not good not bad. তা তুমি কিরম আছো নাহার?
আছি এখন ভালো। আপনি এসে পড়েছেন না, এখন আর আমার ইংরেজি নিয়ে কোনো চিন্তা থাকবে না। আপনি কিন্তু আগের মতো আমাকে রোজ সকালবেলা ইংরেজিটা দেখা দিয়ে যাবেন।
নিশ্চয় নিশ্চয়, অফকোর্স।
জুয়েল ভাই, তাহলে এখনই একটা ট্রান্সলেশন করে দিয়ে যান আমাকে। ছেলেটি মেয়েটিকে কি যেন কি বলতে চায়, ইংরেজিতে কি হবে?
এই ট্রান্সলেশন দিয়ে তুমি কি করবে নাহার? পরীক্ষায় কি আজকাল এরম অ্যাডাল্ট ট্রান্সলেশন আসছে নাকি নাহার?
না মানে আমাদের কলেজের এক বান্ধবী আমাকে ট্রান্সলেশন ধরেছিল, আমি পারি নাই।
হ্যাঁ, তুমি যেটা জানতে চাচ্ছ সেটা ট্রান্সলেশন হচ্ছে মেয়েটি ছেলেটিকে কি,
ছেলেটি মেয়েটিকে,
ছেলেটি মেয়েটিকে কি জানে কি বলতে চায়। The boy wants to say something to the girl. কি হলো? Crazy girl. তো নাহারও তো দেখতেছি কাকনের মতো হাইব্রিড স্পিডে সুন্দরী হয়ে যাচ্ছে।
কাকন তার বাজে রিঞ্জিন, নুপুর তার বাজে রিঞ্জিন, বাজে পাহাড়ে না জানি কে যেন আমায় ডাকে, কাকন তার বাজে।
কি হয়েছে কাকন, কি হয়েছে?
আরে না, ওই কাকন তার বাজে রিঞ্জিন একটা গান আছে না, গাছ। তুই খাওয়া দাওয়া করছিস?
এই তো নাগমুখী দইটা দিয়ে চলে এসেছি। বস। আরে বস, তোর সঙ্গে জরুরি আলাপটা সেরে নি। তুই কিন্তু আমার খুব টেনশনে ফেলে দিয়েছিস বন্ধু। মানে এই টেনশনটা মাথা থেকে ঝাড়ে না ফেলা পর্যন্ত আমি কিন্তু মেন্টালি ফিরে হতে পারতেছি না।
কোন ব্যাপারটা বলতো?
তুই যে তখন আউট অফ নাথিং কাকনের সামনে আমাদের সেকেন্ড ইয়ার ফাইনালের রেজাল্টের প্রসঙ্গটা তুলে আনলি, তোর ইন্টেনশন কি ছিল? মানে আমার চাইতে তোর এই কাকনের সামনে উত্তম আমার অধম বানানোর তোর উদ্দেশ্য ছিল?
আরে না, একটা নর্মাল ব্যাপার রে, তুই কিন্তু জটিল করে ফেলতেছিস।
তোর কাছে যারা নর্মাল, আমার কাছে কিন্তু সেটা স্পেশাল হতে পারে। আর তুই কি ভালো করে জানিস যে কাকনকে অনেক আগে থেকে আমি পছন্দ করতাম।
পছন্দ করতি? তাহলে পরে কেন বলতি কাকনের চেহারাটা বাংলা পাসের মতো?
কিছুদিন আগ পর্যন্ত চেহারাটা বাংলার বাসের মতোই ছিল, কিন্তু আজ যেটা দেখলাম তাতে সে বাংলার প্রিয়াঙ্কা চোপড়া হয়ে গেছে। দোস্ত, কাকন শুধুই আমার, কাকন কিন্তু শুধু আমার।
দোস্ত, তোর একটা জিনিস ক্লিয়ার করে বলি, কাকনের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই। ক্লিয়ার?
ক্লিয়ার। তাহলে চলো বন্ধু, দুজনে নির্জনে বসে একটু প্ল্যানিং করে ফেলি। চলো।
কিসের প্ল্যানিং?
চল আগে।
জুয়েল ভাই আর ভাইজান ভার্সিটি থেকে এসেছে, তুই জানিস?
জানি, আমার সঙ্গে দেখা হয়েছিল।
ভালোই হয়েছে।
ট্রান্সলেশনগুলো মুখে দিয়ে দেখা দিতে পারে।
হ্যাঁ, তা তো পারবি, কিন্তু আবার ইংরেজি গুলো।
কাকন, কি তোর কি আক্কেল সেন্স কোনোদিন হবে না? হ্যাঁ,
কেন, কি হয়েছে? আমি আবার কি করলাম?
জুয়েল তোরে রাস্তায় ডাইকে নিয়ে কি বলেছে না বলেছে সেটা গিয়ে তুই চাষিরে বলতে গেছিস কি জন্য? হ্যাঁ, চাষি যখন আমার 14টা কথা শোনাই দিল।
ও তো আমি কথা প্রসঙ্গে বলে ফেলেছি, কিন্তু আম্মা তোমাকে এই কথা ডেকে নিয়ে কেন বললো সেটা তো বুঝতে পারলাম না।
জুয়েল ভাই তোরে কি বলেছে রে কাকু?
বলেছে আমি নাকি প্রিয়াঙ্কা চোপড়ার মতো হয়ে গেছি দেখতে।
তাই নাকি? জুয়েল ভাই দেখতেছি বেশ স্মার্ট হয়ে উঠেছে।
এই কার ভাই সেটা দেখবি না? হ্যাঁ, হিরাটের ভাই স্মার্ট হবি না তো কে স্মার্ট হবি রে? যাকে এই কাকন শোন, তোর আক্কেল বুদ্ধিটা দয়া করে একটু বাড়া, বুঝছিস? তোর হলো এখন ইয়ং বয়স, এরম ইয়ং বয়সে ইয়ং ছেলেপেলেরা দুই চারটে কমেন্ট পাস তো করবেই, তো সেজন্য তুই যদি দৌড়ে গিয়ে ঝামেলা চাষির গিয়ে বিচার দিস তাহলে হবে? ধর।
এই হিরাবু, তোমরা সবাই মিলে আম্মারে ফ্রি স্টাইলে ঝামেলা চাচি ঝামেলা চাচি বলতেছো কেন? আম্মার নাম কি ঝামেলা চাচি নাকি? আম্মার নাম জমিলা, জমিলা বেগম, কথাটা মনে রাখবা।
নাম জমিলা বেগম, কিন্তু কাম তো করে সব ঝামেলার। এই যে জুয়েল তোরে কি বলেছে না বলেছে তুই এসে তোর মারে বলেছিস, তোর মা আমারে ডাইকে নিয়ে ঝেড়েছে, এখন আমি বাড়ি গিয়ে জুয়েলটা ঝাড়বো, জুয়েল এসে আবার তোরে ঝাড়বে, কিরাম একটা ঝামেলা বেঁধে গেল কদিনই।
জুয়েল ভাই এই নিয়ে কিছু না বলে তো ঝামেলা বাঁধবি না।
এই আমার ভাইরে আমি কি ট্রিটমেন্ট দিব সেটা আমার ব্যাপার, তোর মাতবরি করতে হবে না, বুঝতে পেরেছিস?
কি বিষয় প্ল্যানিং একটু পরিষ্কার করে বলতো।
বিষয় সেম, কাকন। এখন প্ল্যানিং হচ্ছে কোন পথে কাকনের সান্নিধ্য পাওয়া যাবে।
তোর একটা কথা বলি জুয়েল, তুই ধরেই নিচ্ছিস কাকন তো সান্নিধ্য দেওয়ার জন্য রেডিও বসে আছে। আমি নাহারের মাধ্যমে যতটুকু জানি কাকন তোরে আর আমারে দুজনই সমান চোখে দেয়। নাহারের কাছে সে আরো বলিছে সে যদি কাউরে ভালোবাসে সে আমাদের দুজনের মধ্যে একজনই বাসবে।
নো প্রবলেম, এটা নিয়ে তুই আগে অনেকবার কথা বলেছিস, কিন্তু বিষয়টা তখন সিরিয়াস ছিল না বলে ফার্দার আমি কোনো স্টেপ নেইনি। আর যেহেতু তুই বলেছিস যে কাকনের প্রতি তোর কোনো দুর্বলতা নেই, সেজন্য দুজনের প্রশ্ন তার থাকছে না।
কেন থাকছে না? আমি তো তোর ক্লিয়ার করে বলেছি যে কাকনের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু কাকন তোর ক্লিয়ার করে বলেনি যে আমার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই।
তা তো ঠিক, তাহলে পরে তো কাকনের পজিশনটা ক্লিয়ার করে জানা দরকার। কিরাম করে জানা যাবে?
অবশ্য আমার কাছে এমন একটা জিনিস আছে যেটা দিয়ে আমি তাহলে মায়া ডোরে বাঁধতে পারবো।
কি জিনিস বন্ধু?
হ্যাঁ, রাত্রে দেখাবো।
मुझसे शादी करोगी डन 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 डन, मुझसे शादी करोगी डन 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 डन। কি রে নাহার, হ্যাঁ তোর মুখটা হঠাৎ এরকম ভার দেখাচ্ছে কেন রে?
কোথায় মুখ ভার দেখাচ্ছে, ঠিকই তো আছে।
ও নাকি জুয়েল ভাই আমাকে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে তুলনা করেছে বলে তোর মুখ এরকম ভার দেখাচ্ছে?
কিরা কারে কি করলো তার জন্য আমার মন খারাপ হবে কেন?
না তুই তো আবার আমাকে সতীনের মতো হিংসা করিস। এখন কেউ যদি আমাকে ভারতীয় নায়িকা প্রিয়াঙ্কা চোপড়ার সাথে তুলনা করে তাহলে তো তোর মন ভার হতেই পারে, তাই না নাহার?
ফালতু কথা বলিস না কাকুন, তোরে আমি হিংসা করতে যাবো কোন দুঃখী? মা গেছে ছোট খালা ছেলের বিয়েতে, বাড়ির সব রান্না আমার উপরে, কোন দিন কি রান্না হবে সব চিন্তা করতে হচ্ছে আমারে, তার জন্য আমি চিন্তা করতেছিলাম। আর তোর মনে হচ্ছে তোর জন্য আমার মন খারাপ?
না তালি পরে তোর ঠিকই আছে, তুই মন ভার করে সেটাই ভাব, কি দিয়ে কি রাঁধবি। मुझसे शादी करोगी ना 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 ना, मुझसे शादी करोगी।
আনিসিস এই জিনিসটা কি? কি কি এইটা আবার কি? আরে কবি তো, এটা কি?
আজহার স্যার ভার্সিটির কেমিক্যাল ল্যাবরেটরিতে ক্লোরোফর্ম আর মিথেন গ্যাস নিয়ে গবেষণা করতে যে বাই মিস্টেক অন্য একটা জিনিস আবিষ্কার করে ফেলেছিল, মনে আছে?
এ কি সেই মাল, কঠিন জিনিস। স্যার এটার নাম দিছিল মেসমেরিজম ফ্লুইড বা মায়াডর ফ্লুইড।